দেখি আজকে আবার কি কি রান্না করেছো নতুন নতুন।
ঠিক আছে, দেখা এই যে লাঞ্চের মেনু। শুভ দুপুর সবাইকে। ঠিক আছে?
ঠিক আছে।
এই যে গরম গরম ভাত ধোয়া উঠছে।
হ্যাঁ।
ভাত এখন শীতের দিন ঠান্ডা হবে। এখানে আলু মাখা।
আচ্ছা।
পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা।
আলু মাখা ভালো লাগে।
কারণ আছে তা। আর এখানে আছে ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল, কাতলা মাছ।
আচ্ছা।
ঠিক আছে।
আজকে ঝোলটা লাল হয়েছে আজকে।
হ্যাঁ। প্রতিদিনই হয়, কাঁচা লঙ্কার তরকারি আর কেমন হবে?
ভালো হয়েছে।
আর এই যে ডাঁটা আছে, গাজর আছে, কুমড়ো, আলু, শিম, মূলো দিয়ে সব একটা চচ্চড়ি হয়েছে।
আচ্ছা।
ঠিক আছে, এই সবজিটা খেতে ভালো লাগে।
দারুণ লাগে এটা খেতে।
হ্যাঁ।
সত্যি তাই, শীতের দিনে তো দারুণ লাগে।
আর এইখানে আছে মেয়ে খাবে, এই যে চিকেন আছে।
চাটনি। আচ্ছা।
এই যে এখানে মেয়ে আছে, চিকেন আছে, ছোঁয়া লাড়া চলবে না।
ওদের জন্য, ওর জন্য আলাদা।
নাতি আর মেয়ে খাবে, বড় মেয়ে। আর এখানে এই যে চাটনি আছে, আমের চাটনি তো থাকবে প্রতিদিন। চাটনি।
চাটনি।
আর এখানে ডাল সিদ্ধ আছে, একজনের ভাত খাওয়া হয়ে গেছে।
আচ্ছা।
ডাল সিদ্ধ করতেই হবে, ঝোল দিয়ে পারে না, ঝাল হয়ে যায়। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই তো হলো দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো জানাবে, ঠিক আছে? আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবে। আসছি তাহলে, টাটা সবাইকে।